বেচা কিনা আলহামদুলিল্লাহ খুব ভালো হচ্ছে। তো আমার চ্যানেল থেকে আজকে অনেক কাস্টমার আসছে, কাস্টমার আমার চ্যানেল থেকে এসে গরু দেখে পছন্দ করে নিয়ে গেছে। আমি নিজে উপস্থিত ছিলাম, সেই ভিডিওগুলো আজকে পেয়ে যাবেন আপনারা। তো আজকে এক বড় ভাই বলল, ভাই আমার এই ভিডিওটা বানাবেন। তো দেখি আজকে এই গরুটা দেখতেছেন। ভাই আসসালামু আলাইকুম, আপনি কোত্থেকে আসছেন?
ওয়ালাইকুম আসসালাম। আমি চুয়াডাঙ্গা থেকে আসছি।
আপনি চুয়াডাঙ্গা থেকে আসছেন।
জি।
আচ্ছা, চুয়াডাঙ্গা কোথায়? জীবননগর?
না, আমার হচ্ছে গান তিতদহ ইউনিয়ন।
আচ্ছা আচ্ছা, এই যে গরুটা আছে এটা কি জাতের গরু?
এটা হচ্ছে গান ফ্রিজিয়ান অস্ট্রেলিয়ান।
Australian Friesian.
জি।
আচ্ছা, এই ফ্রিজিয়ান জাতের গরুটা আপনি বয়স কত এটার?
এটা তিন বছর বয়স।
তিন বছর। এটা কি আপনি পালছেন নাকি এটা আপনি কিনে নিয়ে আসছেন?
জি, আমার নিজের ফার্মের গরু।
নিজের। আচ্ছা, এটার কয় দাঁত আছে? এটা ছয় দাঁত।
ছয় দাঁত। ছয় দাঁত।
আচ্ছা, এটার কি আপনি স্কেলে উঠাইছিলেন গরুটাকে?
না, স্কেলে আমি উঠাই নাই।
স্কেলে উঠান নাই, ফিতাতে মাপছেন?
না, ফিতা তো মাপ দেয় নাই ভাই, মাপ দেয় নাই, যেটা দেয় না সেটা।
ফিতা তো মাপ দেন নাই। আচ্ছা, তাহলে এটার একটা আপনার ধারণা আছে ওজন সম্পর্কে?
অনুমানিক ওয়াট হবে আপনার হচ্ছে কারণ বিশ প্লাস,
মানে ওজন কত হতে পারে?
বিশ প্লাস।
বিশ প্লাস। এটা কি আপনি ধারণা করে বলছেন?
হ্যাঁ, শিওর শিওর, এটা বিশ প্লাস।
মানে শিওর? আপনি তো ওই স্কেলে উঠান নাই, কিভাবে শিওর হলেন?
স্কেলে উঠান লাগে না, আমরা কষাইয়ের কাজ করি।
আপনি কষার কাজ করেন, একটা ধারণা নিয়ে বলছেন।
হ্যাঁ, আমরা ব্যবসা করি, কষাইয়ের কাজ করি।
কারণ শিওর তারাই দেয় যারা স্কেলে উঠাইছে, তারা তো দেখলো দাম, আপনার ওজনটা দেখলো কত আছে, তাই না?
হ্যাঁ, জি জি, আমরা যতটুকু বলে দেবো ততটুকুই হতে হবে।
তো যাই হোক, এই গরুটা তাই না?
হ্যাঁ,
আচ্ছা, এই গরুটা আপনি কত হলে বিক্রি করে দিবেন?
আমি এই গরুটা, আমার গরুটার হয়েছে কারণ সাড়ে পাঁচ লক্ষ দাম হইতেছে, যদি ছয় লক্ষ প্লাস হয় আমি ছেড়ে দেবো।
আপনার গরুটার দাম উঠছে অলরেডি?
হ্যাঁ, অলরেডি সাড়ে পাঁচ লক্ষ টাকা দাম মূলাইতেছে তিন পার্টি।
হ্যাঁ,
ওরা বলতেছে ছয়ের একটু নিচে আসো, আমি বলছি না।
ছয়ের নিচে আসতে বলতেছে।
হ্যাঁ, আর আমি বলছি ছয়ের একটু উপরে যান, আমি দিয়ে দেবো।
হ্যাঁ, এই গরুটা আপনি মানে সাড়ে পাঁচ বলেছে, সাড়ে পাঁচ লক্ষ বলেছে।
হ্যাঁ, সাড়ে পাঁচ লক্ষ বলতেছে।
পার্টি কটা ছিল?
ওইটা আসি লাগান, এরা এখানে এই মেট্রো রেলের পাশেই বাসা।
মেট্রো রেলের পাশেই বাসা। মানে আপনার নাম্বার টাম্বার নিয়ে গেছে? ফোন নাম্বার
নাম্বার নেয় নাই, বলছে যে আমরা ওরা ম্যাডাম ট্যাডাম নিয়ে আসবো।
ম্যাডাম নিয়ে আসবে। আচ্ছা আচ্ছা, গরুটা এমনি মাশাআল্লাহ আলহামদুলিল্লাহ খুবই সুন্দর, আপনারা দেখতেছেন খুবই সুন্দর একটা গরু। এটা আপনি ছয়ের উপরে যেতে হবে। আসলে একটা গরু যে যারা পালে তারা বুঝে যে এত বড় গরু তাদের প্রতিদিন যে কত খরচ হয়। হ্যাঁ, আসলে মানুষের পছন্দের উপর ডিপেন্ড করে কোরবানি মানুষ দিবে। গরুটা এত সুন্দর, এটা আসলে মানে তারা যে লালন পালন করে তাদের টাকা দিয়ে এটার শোধ করা যায় না। তো উনি চাচ্ছে ছয় লাখ। কত চাচ্ছেন আপনি?
আমি ছয় লাখের ওপরে যাই দেবে ম্যাডাম খুশি করে আমি তাতেই মেনে নেব।
ছয় লাখের উপরে। ছয়ের নিচে দাম বলতেছে
নিচে এখন তারা যদি অসন্তোষ, ছয়ের নিচে সাড়ে পাঁচ লাখ টাকা দাম বলতেছে, সাড়ে পাঁচ লাখ দাম বলতেছে।
সাড়ে পাঁচ লাখ দাম বলছে। এখন আপনি চাচ্ছেন যে ছয়ের উপরেও হোক।
হ্যাঁ, একটু ছয়ের ওপরে আমার আশা হলেই দিয়ে দেবো।
আপনি আসছেন কতদিন হয়েছে?
আমি আসছি আজকে তিন দিন,
তিন দিন। আসলে
এক তারিখে আসছি, দুই তারিখে রাত্রে, রাত্রে এক তারিখে রাত্রে নামছি।
আচ্ছা আচ্ছা, তো আপনারা যে গরুটা দেখতেছেন খুবই সুন্দর, কোনো আনফিট নাই, দেখতে খুবই সুন্দর একটা গরু।
পারফেক্ট গরু, চার কোনা তোলা, কোনো জায়গায় কোনো স্পট নেই।
হ্যাঁ, স্পট নাই। তো ভাই আমি চাই যে আপনার গরুটা সেল হয়ে যাক, বিক্রি হয়ে যাক। আপনারা যাদের পছন্দ হয় অবশ্যই চলে আসবেন উত্তরা দিয়াবাড়িতে। এই ভাইয়ের ফোন নাম্বারটা আমি দিয়ে দিচ্ছি, আপনারা চাইলে তার সাথে যোগাযোগ করতে পারেন। তার নাম্বার যদি বন্ধ থাকে আপনি আমার সাথে যোগাযোগ করতে পারেন, কমেন্ট করতে পারেন, আমি আপনাকে স্বয়ং আপনাকে গরুর সামনে নিয়ে চলে আসতে পারি।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, আমার নাম্বারটা বন্ধ আছে।
ঠিক আছে ভাইয়া, আপনার নামটা বলেন, আপনার ফোন নাম্বারটা বলেন,
আমার আমার নাম মোস্তফা। আমার নাম্বারটা বন্ধ আছে, চার্জ নাই।
ফোন নাম্বার বলে দেন।
জিরো ওয়ান এইট টু ফোর আঠাশ একুশ ছাপ্পান্ন।
আচ্ছা, ওনার নাম্বারটা এইখানে বিদ্যুতের জন্য, মানে বিদ্যুতের ব্যবস্থাটা খুবই বাজে এবছর, বিদ্যুৎ ওনারা পায় নাই ঠিক মতন, তার জন্য অনেকেরই আপনার ফোন নাম্বার অফ। তো আপনি আমার সাথে যোগাযোগ করতে পারেন, আপনারা, আমি সরাসরি এখানে নিয়ে আসতে পারি। তবে ইনশাআল্লাহ গরুটা দেখে যাবেন একবার। ঠিক আছে, ধন্যবাদ, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।